কারোর স্বামী মারা গেলে সে নারীর করণীয় কি? এ বিষয়ে আমাদের সমাজে অনেক কুসংস্কার আছে, অনেক ভুল বিশ্বাস আছে। অনেকে মনে করেন যে কোনো নারীর স্বামী মারা গেলে তাকে বাকি জীবন সাদা শাড়ি পরিধান করে কাটাতে হয়। অনেকে মনে করেন তিনি আর কখনো অলঙ্কার পরিধান করতে পারেন না। আসলে ইসলাম শরীয়তে এ বিষয়ে কি বলা আছে আজ আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, এ বিষয়ে মৌলিকভাবে আমরা নির্দেশনা পাই কোরআন কারীমের সূরা বাকারার দুইশত চৌত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। অর্থাৎ যে সমস্ত পুরুষরা মৃত্যুবরণ করেন তাদের মৃত্যুর পর তাদের স্ত্রীদের করণীয় হলো তারা চার মাস দশ দিন নিজেদেরকে নিবৃত করবেন, অর্থাৎ চার মাস দশ দিন পর্যন্ত তারা অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। আর যদি তাদের গর্ভে কোনো সন্তান থাকে তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তারা এই অপেক্ষাটা করতে হবে। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশ কিছু করণীয় আমরা প্রায়ই বিধবা নারীর জন্য, স্বামী পরিত্যক্তা মহিলার জন্য, যদি কারো স্বামী মারা যান তাহলে তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করতে পারবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত এক হাদিসে ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি অন্য কারোর মৃত্যুতে তার যত প্রিয়জনই হোক না কেন তিন দিনের বেশি শোক পালন করবার সুযোগ নাই। তবে বিধবা যিনি স্বামীকে হারিয়েছেন তার জন্য সুযোগ হলো তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন। এই চার মাস দশ দিন তিনি যে কাজগুলো করবেন না তার ভিতরে এক নম্বর হলো যেই বাড়িতে তিনি অবস্থান করেছেন স্বামীর বাড়িতে, সেখানে তিনি অবস্থান করবেন চার মাস দশ দিন। একান্ত প্রয়োজন ছাড়া তিনি বাহিরে যাবেন না। কথার কথা তার চিকিৎসার প্রয়োজন অথবা একান্ত কোনো প্রয়োজন দেখা দিয়েছে যার কারণে তিনি বাহিরে যেতে পারবেন, কিন্তু সাধারণ কোনো কাজে অথবা একান্ত প্রয়োজন ছাড়া তিনি বাহিরে যাবেন না, বরং সে বাসায় তিনি অবস্থান করবেন। বাসায় অবস্থান করা মানে এই নয় যে একটি কক্ষে তাকে বসে থাকতে হবে, বরং তার বাড়ির ভেতরে তিনি অবস্থান করবেন। এটা হলো তার প্রথম করণীয়। সেই সাথে এই সময়ের ভিতরে তিনি কারোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। দ্বিতীয় যে করণীয় তার জন্য রয়েছে সেটা হলো যে তিনি কোনো সুন্দর পোশাক আশাক বা সাজগোজ করা বলতে আমরা যেটা বুঝি সেটা তিনি করবেন না। স্বাভাবিক কাপড় চোপড় পরবেন, সাদা কালার কাপড় চোপড় পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তিনি সাধারণ কাপড় চোপড় পরবেন। বিশেষভাবে সাজগোজ করা বলতে যেটাকে আমরা বুঝি সেরকম কাপড় চোপড় তিনি পরবেন না এবং সেরকম সাজগোজও তিনি করবেন না। তবে সাধারণ যে সমস্ত প্রসাধনী একজন মানুষের সাধারণ সময়ে তিনি ব্যবহার করে থাকেন সেগুলো তিনি ব্যবহার করতে পারবেন। তৃতীয়ত হলো তিনি অলঙ্কার পরিধান করবেন না এবং এ বিষয়ে একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, যেটি আবু দাউদে বর্ণিত হয়েছে, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তার মধ্যে এটিও রয়েছে যে তিনি অলঙ্কার ব্যবহার করবেন না, এমনকি আংটিও যদি পরিধান থাকে সেটাও তিনি খুলে রাখবেন। সেই সাথে তার আরেকটি বিষয় তার লক্ষ্য করতে হবে, তা হলো তিনি কোনো প্রকার সুগন্ধি ব্যবহার করবেন না, সুরমা ব্যবহার করবেন না, বা যেটাকে সাজগোজ করা বলতে আমরা বুঝি এরকম কোনো কিছু করবেন না। তাহলে মৌলিকভাবে চার মাস দশ দিনের ভিতরে তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না, নিজে সে বাড়িতে অবস্থান করবেন। সেখানে অবস্থান করা তার জন্য যদি কোনো কারণে জটিল হয় তাহলে অন্য কোথাও অবস্থান করবেন, কিন্তু সেখানে অবস্থান করবেন, একান্ত প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না এবং রূপচর্চা করবেন না। সাধারণ কাপড় চোপড় পরবেন, বিশেষ কাপড় চোপড় যেগুলো কোথাও যেতে পরিধান করা হয় এরকম কোনো কাপড় চোপড় পরবেন না, অলংকার পরবেন না, পরিধানে থাকলে সেগুলো খুলে রাখবেন এবং সুগন্ধি ব্যবহার করা, সুরমা ব্যবহার করা এগুলো থেকে তিনি বিরত থাকবেন। তবে এই বিষয়গুলো চার মাস দশ দিনের জন্য। চার মাস দশ দিন পার হওয়ার পরে তিনি সাধারণভাবে যে কোনো অন্য সময়ের মতো পোশাক আশাক পরতে পারেন, সাজগোজ করতে পারেন এবং অলংকার পরিধান করতে পারেন, অন্য সব কিছু তিনি করতে পারবেন। আজীবন তাকে সাদা শাড়ি পরিধান করে থাকতে হবে অথবা অলংকার পরিধান করতে পারবেন না, এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলামের প্রত্যেকটি নির্দেশকে সঠিকভাবে জানার তৌফিক দান করুন, মানার তৌফিক দান করুন এবং সব ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।